খুব গুরুত্বপূর্ণ আজকের রামেশ্বরম ক্যাফে বিস্ফোরণ কাণ্ডে দুজনকে গ্রেফতার করা হয়েছে। কাঁথি থেকে NIA গ্রেফতার করেছে। গত পয়লা মার্চ এই বিস্ফোরণের ঘটনা ঘটে আর তারপর থেকে NIA ঘটনা তদন্ত শুরু করে। আজ দুজনকে গ্রেফতার করা হয়েছে কাঁথির প্রত্যন্ত এলাকা থেকে। টানা তল্লাশির পর অবশেষে NIA জালে এই দুজন মাস্টারমাইন্ড মুসাবির হোসেন সাজিব ও আব্দুল মতিন তাহা নামে সন্দেহভাজনকে গ্রেফতার করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বেশ কয়েক মাস ধরেই পলাতক অভিযুক্তদের খুঁজছিল NIA. অবশেষে কাঁথির কাছ থেকে সন্দেহভাজনদের গ্রেফতার করেছে NIA. আত্মগোপন করে কাঁথিতে সন্দেহভাজনরা গা ঢাকা দেয় বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের খবর। রাজ্য পুলিশের তরফ থেকে বলা হয়েছে যৌথ অভিযানে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। আর ক্রমাগত এ নিয়ে রাজনৈতিক উত্তাপও বাড়ছে। কাঁথি থেকে দুজনকে গ্রেফতার করেছে NIA. রাজ্য পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যৌথ অভিযানে দুজনকে গ্রেফতার করা হয়েছে। ক্যাফেতে আইইডি একজন প্ল্যান করেছিল, এই ধৃতদের মধ্যে একজন, এই দুজনেই মাস্টার মাইন্ড বলা হচ্ছে NIA এর সূত্রে যা দাবি করা হচ্ছে। কর্ণাটক এবং তেলেঙ্গানা পুলিশের সহযোগিতা আছে। ধৃতদের কি জঙ্গি যোগ জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তদন্তকারীরা জিজ্ঞাসাবাদ করছেন। পুলিশ সুপার পূর্ব মেদিনীপুরের তিনি কি বলছেন আপনাদের শোনাবো।
গতকাল রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আছে আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে দু ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।